Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওতে দেখাবো যে আপনাদের নাম ব্যবহার করে কিভাবে লাল সবুজের প্রোফাইল ফটো তৈরি করবেন। দেখেন, আজকে দেখাবো ভিডিওতে যে মেয়েদের ফটো কিভাবে বানাতে হয়, তাও আবার নিজেদের নাম ব্যবহার করে। তো তার জন্য অতি ফার্স্ট আমাদের চলে যেতে হবে আমাদের ফোনে থাকা প্লে স্টোরে। এই প্লে স্টোরটা কিন্তু প্রত্যেকটা ফোনেই থাকে। তো আমরা চলে যাব প্লে স্টোরে। যাওয়ার পরে দেখেন একদম উপরে আমাদের সার্চ অপশন আছে। আমরা কি করব, এই সার্চ অপশনে চলে যাব। তো এই সার্চ অপশনে যাওয়ার পর আমাদের এখানে কিছু লিখতে হবে, আর এরকম একটা কথা লিখতে হবে যাতে আমাদের একটা অ্যাপ চলে আসে। এখানে লিখতে হবে Bing, BING, Bing AI, Bing AI লিখে দিলাম। লিখে দেওয়ার পর দেখেন এখানে আমাদের একটা অ্যাপস কিন্তু চলে আসছে, আর এই অ্যাপসটা আমাদের ডাউনলোড করতে হবে। দেখেন এখানে আমাদের অ্যাপসটা কিন্তু অটোমেটিক ইনস্টল করা আছে, সেই কারণে আমাদের এখানে ওপেন লেখা চলে আসছে, কিন্তু আপনাদের এখানে লেখা থাকবে ইনস্টল। আপনারা কী করবেন, জাস্ট ইনস্টলের উপরে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেবেন। তারপর দেখেন আমি ওপেনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ডান কর্নার এখানে অ্যাপস নামে একটি অপশন আছে, আপনারা চলে যাবেন সেই অ্যাপসের ভিতরে। একটু স্ক্রল ডাউন করবেন। একটু স্ক্রল ডাউন করলে দেখেন আমাদের ডান কর্নারে এখানে আছে ইমেজ ক্রিয়েটর নামে একটি অপশন। আমরা কি করব, এই ইমেজ ক্রিয়েটর এই অপশনটার ভিতরে চলে যাব। চলে যাওয়ার পরে দেখেন আমাদের এখানে আরেকটা ধাপে নিয়ে আসছে, আর এখানে কিন্তু দেখা যেতেছে খালি একটা ঘর আছে, আমাদের কিছু লিখতে হবে। আর কি লিখতে হবে সেটাই আমি দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন এখানে অতি ফার্স্ট আমাদের যে কাজটা করতে হবে, আমাদের হচ্ছে কি একটা কপি করা হচ্ছে কি একটা লেখা আছে, আমি জাস্ট এখানে কপি করাটাকে পেস্ট করে দিলাম। এটা আপনারা সুন্দরভাবে আমার ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে কপি করে নিয়ে যাবেন, বা এখান থেকে স্ক্রিনশট মেরে আপনারা ট্রান্সলেট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে গিয়া যেহেতু আমি হচ্ছে গিয়া মেয়ের ফটো বানাবো, সেই ক্ষেত্রে আমার একদম উপরে দেখেন বয়েস লেখা আসলো, আমি বয়েসটা কেটে এখানে গাল লিখে দিলাম, গাল মানে মেয়ে। তারপর দেখেন এখানে আছে নেম, NAME name. নেমের পাশে আপনারা জাস্ট একটা মেয়েদের নাম লিখে দিবেন। আমি হচ্ছে এখানে লিখে দিলাম যে AKHI মানে আখি। তো আমার কিন্তু ওইখানে উপরে গাল এবং নিচে আখি নামে একটি মেয়ের নাম দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা ক্রিয়েটের উপরে ক্লিক করে দিব। তার আগে দেখেন এখানে কিন্তু আমাদের 15 কয়েন আছে, আমরা হচ্ছে গিয়ে 15 বার এই ফটোগুলি তৈরি করতে পারবো একদিনে। তারপর দেখেন আমি ক্রিয়েটের উপরে ক্লিক করে দিলাম, জাস্ট এখানে লোডিং নিতেছে। কিছুক্ষণের ভিতরে দেখবেন যে আমাদের এখানে 4টা ফটো চলে আসছে মেয়েদের। তো এখান থেকে 4টা ফটো অতি ফাস্ট আসবে আপনাদের। পরবর্তীতে আপনারা যদি ক্রিয়েটের উপরে ক্লিক করেন আবারও 4টা ফটো কিন্তু আসবে। সেই ক্ষেত্রে দেখেন এখানে কি করতে হবে, আমাদের যেই ফটোটা হচ্ছে পছন্দ হয় সেই ফটোটা কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো, বা 4টা ফটোই আমি ডাউনলোড করতে পারবো, কোনো সমস্যা নাই। তো এখানে দেখেন একটা ফটো কিন্তু আমার বেস্ট ভালো লাগছে, সেটা হচ্ছে 2 নম্বর ফটো।
আমি জানি না কার কাছে কোন ফটোটা ভালো লাগছে, বাট আমার কাছে 2 নম্বর ফটোটা বেস্ট মনে হয়েছে, তা আমি এই কারণে 2 নম্বরটাকেই আগে হচ্ছে গিয়ে ডাউনলোড করলাম। বাকি ফটোগুলো আমি হচ্ছে গিয়ে পরপর এখান থেকে ডাউনলোড করে নেব। আপনারা চাইলে করতে পারেন, না চাইলে সমস্যা নেই। দেখেন এরকমভাবে হচ্ছে আমি 4টা ফটো ডাউনলোড করে আমার গ্যালারিতে আমি নিয়ে যাব, কেননা সর্বশেষ ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আসলে ফটোগুলো যে আমি ডাউনলোড করলাম সেটা আমার গ্যালারিতে গেল কিনা। এখানে আরেকটা কথা আছে, এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমরা কি 4টা ফটোই পাবো নাকি আমরা আরও ফটো পাবো? হ্যাঁ ভাই, আপনারা চাইলে আরও একাধিক ফটো পাবেন। এই যে এখানে দেখেন আমাদের ফটোর উপরে এখানে ক্রিয়েট লেখা আছে। আপনারা যতবার এই ক্রিয়েটের উপরে ক্লিক করবেন আপনাদের কিন্তু পরপর 4টা করে ফটো এখানে তারা দিয়ে দিবে। দেখেন আমি ক্রিয়েটের উপর ক্লিক করে দিলাম, আমার কিন্তু পরবর্তীতে আরও 4টা ফটো এখানে শো করতেছে। আপনারা তারপর এখান থেকে বাছাই করে যেই ফটোটা পছন্দ হয় সেটাকে ডাউনলোড করে নেবেন। তো দেখেন আমি এখান থেকে পরপর ফটোগুলি ডাউনলোড করে নিব। যেহেতু আমি ভিডিও বানাই আমার প্রত্যেকটা ফটোই লাগে, কেননা এক ভিডিওতে বারবার তো একই ফটো দেওয়া যায় না, সেই কারণে আমি এখান থেকে ফটোগুলি ডাউনলোড করে নিলাম। ঠিক আছে, দেখেন এই যে এখানে ডাউনলোড কমপ্লিটেড। তো এরকম করে কিন্তু আপনারা হচ্ছে গিয়া প্রত্যেকবার ক্রিয়েটের উপরে ক্লিক করে আলাদা আলাদা ফটোগুলি চেঞ্জ করে নিতে পারেন। তারপর দেখা যায় আপনার হচ্ছে গিয়ে পরবর্তী ফটোগুলো আপনার পছন্দ হইতেছে না, বাট আগের একটা ফটো আপনার পছন্দ হয়েছিল বাট ডাউনলোড করতে পারেন নাই, সেই ফটোটা কীভাবে আনবেন? এই যে দেখেন এখানে নিচে আগের যে ফটোগুলি সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। জাস্ট আপনারা আগের ফটোর উপর ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু সেমভাবে আগের ফটোগুলি চলে আসবে। আর এরকম করে কিন্তু আপনারা প্রত্যেকবারই হচ্ছে গিয়ে ক্রিয়েটের উপরে ক্লিক করে আলাদা আলাদা ফটো ডাউনলোড করে নিতে পারেন। ঠিক আছে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। সো খোদা হাফেজ, সবাই আপনারা ভালো থাকবেন।